মুসলিম দা দিফান।
穆斯林穆斯林的这个。
আসসালামু আলাইকুম, Go Muntasir এর ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম আল মুনতাসির। আজকে শুক্রবার, আমরা বন্ধুরা মিলে সবাই নামাজ পড়তে এসেছি। তো আমি আজকে দেখাবো চায়নাতে মুসলিম কমিউনিটিরা কিভাবে বসবাস করে, এইখানে আশেপাশে কি কি আছে, তারা কিভাবে লাইফ লিড করে। তো চলুন সঙ্গেই থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদের ঠিক বাহিরে। তো মসজিদের বাহিরে বিশাল বড় একটা ফ্রি স্পেস দেখতে পাচ্ছেন। এইখানে গাড়ি পার্কিং করার স্পেস। তো এত সুন্দরভাবে ওয়েল অর্গানাইজড এটা, অনেকগুলো গাড়ি রাখা যায় এবং কি আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের জায়গাও রয়েছে। মসজিদের সামনে একটা মিনার রয়েছে, মিনারটা খুব সুন্দর। আর মসজিদের বাইরের স্ট্রাকচারটাও অমায়িক। আমরা আস্তে আস্তে, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে প্রবেশ করব। চলুন। আমরা এখন মসজিদের নিচতলায় আছি। তো নিচতলা এটা গ্যারেজের মতোই। আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এখানে খাবারের রেস্টুরেন্ট আছে, এখানে খাবারও পাওয়া যায়। আর এই মসজিদে আসলে নারী পুরুষ নামাজ পড়ার জায়গা রয়েছে। নারীদের জন্য খুব সুন্দর আলাদা জায়গা রয়েছে, পুরুষদের জন্য আলাদা জায়গা রয়েছে। আমরা আসলে মসজিদের বাইরে থেকে দেখাতে পারিনি, কারণ মসজিদটা অনেক বড়। এইখানে আমরা দেখতে পাচ্ছি মসজিদের একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর আসলে। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা। আমরা এখন মসজিদের তৃতীয় তলায় আছি। এটা হচ্ছে মসজিদের লাইব্রেরি। এইখানে কোরআন, হাদিস এবং ইসলামিক যত প্রকার শিক্ষণীয় বই আছে এইখানে আছে। এইখানে মুসল্লিরা আসে, চাইনিজ এবং ফরেনাররা আসে, এখানে এসে তারা ইসলামিক চর্চা করে। দেখুন কত সুন্দর, কত পরিষ্কার, কত গুছালো। এখানে জুতা রাখার কত সুন্দর অর্গানাইজ ওয়ে আছে, জুতা রাখার র্যাক আছে, এখানে সবাই রাখে। তো আমার জুতা রাখার নাম্বারও দেওয়া আছে এখানে টোয়েন্টি সিক্স। দেখুন কত অর্গানাইজ, বিভিন্ন দেশের মানুষজন আসে এখানে নামাজ পড়তে। তো আমরা এখন নামাজে চলে যাব।
والصهاينة الغادرين. اللهم اللهم طهر المسجد الأقصى من رجس اليهود. اللهم حرر المسجد الأقصى من غصب اليهود. اللهم أذل اليهود والعنهم وزدهم عذابا ضعفا من النار.
يا عزيز يا جبار، اللهم إنك منتقم فانتقم من اليهود. اللهم إنك منتقم فانتقم من اليهود، واطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم. اللهم ارزقنا شفاعة نبيك، اللهم ارزقنا شفاعة نبيك المصطفى صلى الله عليه وسلم. ربنا توفنا مسلمين وألحقنا بالصالحين. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى أكبر والله يعلم ما تصنعون. قوموا إلى الصلاة يرحمكم الله.
আমরা এখন মসজিদের তৃতীয় তলায় রয়েছি। তৃতীয় তলায় এখানে ইমাম নামাজ পড়ায়। ইমামের চেয়ার দেখতে পাচ্ছি আমরা সামনে, পাশে সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছি। তো মসজিদটার যদি লাইটিংয়ের ব্যাপারটা দেখেন, মানে এত সুন্দর লাইটিং, আর উপরে যদি দেখাই কত সুন্দর নকশা। উপরে দেখতে পাচ্ছেন চতুর্থ এবং পঞ্চম তালা। তো ওইটা হচ্ছে মহিলাদের জন্য, মহিলাদের জন্য আলাদা জায়গা নামাজ পড়ার। কত সুন্দর, ওয়েল ডেকোরেটেড, ওয়েল অর্গানাইজ, যেটা সবাইকেই মুগ্ধ করে। এখন অবস্থান করছি মসজিদের বাহিরে। তো মসজিদের বাহিরে থেকে মসজিদের পুরো একটা ভিউ দেখলে আসলে খুবই সুন্দর, অমায়িক দৃশ্য। তো আমরা এখন মসজিদের আশেপাশে একটু দেখব, হালাল রেস্টুরেন্ট আছে, হালাল দোকান আছে, তো ওইখানে গিয়ে দেখব এখানে কি কি রয়েছে। চলুন। এখানে যা দেখতে পাচ্ছেন সবকিছুই হালাল। নিহাও লাবান।
你家来话啊，
আমরা এখন কথা বলছি এই সুপার শপটার ওনারদের সাথে, লাওবান।
老板，
তো ও আমাদের আমাকে দেখে খুবই আর কি আপ্যায়ন করলো, খুবই ভালোবাসে। আমরা বললাম যে আমরা চায়নাতে থাকি, তোমাদের খুবই ভালোবাসি। ও ওয়ামান ফিচাং শিখওয়ান নিমান।
嗯，<laughs>
তো ও আসলে আমাদের আপ্যায়ন দেখে অবাক হয়, এত ভালোবেসে কাছে টেনে নেয়। ওর এখানে মুসলিমদের টুপি আছে, জায়নামাজ আছে, সকল প্রোডাক্টই আছে হালাল, কুল্লু হালাল, ইয়া ওশো হালাল।
这个空路下来的，全部都哎，看全 部是 下来的，哎哎，全部下来的，哎，哎，谢谢，好，黑人都爱，Allah 啊，我都爱，كل مسلم خير都爱，الحمد لله，الحمد لله，啊，
শেষে শেষে নি ইয়া তোয়া ফিচাং তোয়া, অফকোর্স, মাশাআল্লাহ। উনি ওনাদের জন্য দোয়া চাইলেন যে আমরা অবশ্যই ওনাদের জন্য মন খুলে দোয়া করব।
好，好。
আশা করি আপনারা খুবই এনজয় করেছেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।